5 পর্যন্ত ফুল স্পিড দিয়েছেন। ফুল স্পিড দেওয়ার পরে তখন দেখবেন হঠাৎ করে স্পিড কমে যাচ্ছে, এটা আরেকটি সমস্যা। আবার হঠাৎ করে স্পিড বেড়ে যাচ্ছে। যদি রেগুলেটর আরো একটু কমায় দিয়ে রিমোটে যদি বাড়াইয়া দেন, সেই ক্ষেত্রেও সেম কাজটি হচ্ছে। এখন মাঝে মাঝে বন্ধ হয়ে যাওয়া, স্পিড কম বেশি হওয়া, এটার করণীয় কি? যদি আপনাদের ওয়ারেন্টির ভিতরে থাকে তাহলে সুপার স্টারের সার্ভিস সেন্টারে ফোন দিবেন, অথবা যাদের কাছ থেকে আপনি ফ্যানটি কিনেছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি কিছু সমাধানও করছি, যেমন উপরে দেখেন এই যে কালো তারটি আছে, সেখানে যে সার্কিট আছে রিমোটের, সেই সার্কিটটা লুজ কানেকশন ছিল, ওটার সমস্যা সমাধান করছি। এখন আমার কাছে মনে হচ্ছে যেহেতু এই রেগুলেটরটি ইনভার্টার সিস্টেম, এই রেগুলেটরটির সমস্যা আছে বা কোনো জায়গায় লুজ কানেকশন থাকতে পারে, আমার কাছে যে ধারণাটা, বা একটু নাড়া খাইলেই আপনার ফ্যানের সমস্যা করে, স্পিড কম বেশি হয়। এখন যেহেতু ওয়ারেন্টি আছে সেটা সার্ভিস সেন্টারে যাওয়াই ভালো, কিন্তু আমি যার কাছ থেকে কিনেছি সে আমাকে কখনো আধারের আলো সৌরবিদ্যুৎ যে চ্যানেলটি আছে ওনার কাছ থেকে আমি কিনেছি, কিন্তু উনি আমাকে কোনো রেসপন্স করে নাই। তো এখন আপনারা যারা এসিডিসি সুপারস্টার সিলিং ফ্যান কিনতে চাচ্ছেন 56 ইঞ্চি, আপনি সৌরবিদ্যুৎ দিয়ে চালাইবেন বা সোলার দিয়ে চালাইবেন বা ব্যাটারি দিয়ে চালাইবেন, তাহলে আপনারা কিনবেন ওইভাবেই কন্ডিশন দিয়ে আপনারা কিনে নেবেন, যাদের কাছ থেকে নেন না কেন, সেটাই হলো মূল উদ্দেশ্য। আর ওয়ারেন্টির ভিতরে আছে, সেজন্য আমি সার্ভিস সেন্টারে গিয়ে করে নেব। আর আপনারা যারা এসিডিসি এই সুপারস্টার ফ্যানটি কিনেছেন, আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু কমেন্ট করবেন যাচ্ছে আপনাদের ফ্যানটি কিরকম চলে। আমি যে সমস্যাগুলা ভুগতেছি সেই সমস্যাগুলো আপনারাও ভুগছেন কিনা একটু কমেন্টস বক্সে কমেন্ট করে যাবেন।